মানবাধিকার সংগঠন National Confederation of Human Rights অর্গানাইজেশনের মুর্শিদাবাদ জেলা কমিটির পক্ষ থেকে মুর্শিদাবাদের গঙ্গা ভাঙন নিয়ে স্মারকলিপি দেওয়া হলো ফারাক্কা ব্যারেজ প্রজেক্টের অফিসার জিএম ইনচার্জ সন্দীপ কুমারকে। শামশেরগঞ্জের বুকে প্রায় তিন বছর ধরে গঙ্গা ভাঙন চলছে। শত শত বাড়ি গঙ্গায় বিলীন যাচ্ছে। ভুক্তভোগীরা দীর্ঘদিন ধরে ভাঙন নিয়ে কথা বলে আসলেও প্রশাসন কোনো উদ্যোগ নেয়নি। তাই এদিন NCHRO এর মুর্শিদাবাদ জেলা কমিটি ভাঙন রোধে সরকারকে অবিলম্বে উপযুক্ত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়ে স্মারকলিপি পেশ করেন। এদিন স্মারকলিপি প্রদানে উপস্থিত ছিলেন মানবাধিকার সংগঠনের জেলা সভাপতি আব্দুর রহিম, সহসভাপতি মাস্টার আলম, সম্পাদক অধ্যাপক শীষ মোহাম্মদ, জেলা কমিটির সদস্য কামরুল হক, রাহুল দাস প্রমুখ।
আমরা জানি যে ছয় তারিখ, বিগত ছয় নয় তারিখে যে প্রতাপগঞ্জ গ্রাম এবং মহেশতলা গ্রাম শামশেরগঞ্জ থানার অন্তর্গত বোগদানগর অঞ্চলের যে গ্রামের যে নদী ভাঙন, এই ভাঙনে বাড়িগুলো পড়ে যাচ্ছে। এটা সেই আমরা সাত তারিখে আমরা সেই জায়গাতে আমরা National Conference of Human Rights এনসিআইচওর পক্ষ থেকে আমরা ভিজিটিং করতে গেছিলাম, সেগুলো দেখে এসেছি। দেখার পরে আমাদের কাজ ছিল কি আমরা যে ফারাক্কা ব্যারেজ জেনারেল ম্যানেজারকে আমরা একটা মেমোরান্ডাম দেবো। তারপরে আজকে আমরা ওই উদ্দেশ্যে এসেছিলাম, আজকে আমরা দিলাম। এরপরে যে স্টেজ আমাদের, আমরা সিএম এবং গভর্নরকে আমরা মেমোরান্ডাম দেব এবং আমাদের দাবি তুলে ধরবো। এবং দ্বিতীয় কথা হচ্ছে আমাদের যে কাজ, যে মানুষের মানবতার জন্য, যে মানুষ সেবার জন্য, মানবের স্বার্থে যে মানুষ আজকে হয়ে যাচ্ছে, ক্ষতিগ্রস্ত হয়ে যাচ্ছে, সেই মানুষের অধিকারকে পাইয়ে দেওয়ার জন্য এবং ভারতীয় সংবিধানের অন্তর্গত যে আমাদের যে কাজ, ভারতীয় গণতন্ত্রের নিরিখে এবং সংবিধানের আলোকে সাধারণ মানুষকে সাথে নিয়ে আমরা সেই আন্দোলনে ভয়াবহ একটা ভালো তাদের দাবি পূরণ করার জন্য যথেষ্ট আমরা আন্দোলন করব এবং তাদের দাবি দাবি আদায়ের জন্য আমরা যতদূর যেতে হয় এবং সেখানে আমরা যাব।